নামি কোম্পানির মেডিকেল রিপ্রেজেন্টেটিভ, অর্থাৎ ওষুধ বিক্রয় প্রতিনিধি, আর সেই এমআর স্বামীর তার সম্পর্ক রয়েছে অন্য মহিলার সঙ্গে। এই সন্দেহ কুড়ে কুড়ে খাচ্ছিলেন তার স্ত্রীকে। আর এরপরই সরাসরি কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালে ছুটে আসে স্ত্রী প্রিয়াঙ্কা বৈদ্য, তার স্বামী সৌরভ বৈদ্য নামী ওষুধ কোম্পানির মেডিকেল এমআর। আর এসে স্বামীর প্রেমিকা তার হাতে হাতুড়ি, মানে কি ভয়ানক পরিস্থিতি দেখুন, যে এই রকমভাবে মাথার ভেতরে মাথায় হাতুড়ি মেরেছেন, মাথায় হাতুড়ি মেরে স্বামীর যিনি প্রেমিকা, এমনটাই অভিযোগ। প্রিয়াঙ্কা দি, কি ঘটনা? প্রিয়াঙ্কা দেবী, ঘটনা কি হয়?
ঘটনাটি হয়, আমি ওদের দুজনকে হাতে নাতে কালকে ধরতে পারি, তো 50% বা 60% প্রমাণ। তো ওই প্রমাণ স্বরূপ আমি আজকে মেডিকেল কলেজে আসি দুজনের সাথে কথা বলার জন্য ফেস টু ফেস, কিন্তু ওরা কোনো রকমভাবে কথা বলতে চায়নি। আমার হাজবেন্ড আমাকে তখন কথা বলছিলাম, বচসা হচ্ছিল ওর সাথে, একটি ঘর থেকে ঢুকিয়ে কোথা থেকে হাতুড়িটা বার করে আমাকে মাথায় মেরে বলছে তাড়াতাড়ি আসো, দেখো আমাকে মেরে ফেলার চেষ্টা করছে। ততক্ষণে অলরেডি আমার মাথায় অ্যাটাক করে দিয়েছে। আমি যদি ওকে মারার চেষ্টা করতাম তাহলে তো ওর হাতে বা কোথাও শরীরে কোথাও নখের আঁচড় থাকতো বা কিছু থাকতো, ও কোনো প্রমাণ দিতে পারবে না। ও আমাকে বেধড়ক মেরেছে, আমার নাক ফাটিয়ে দিয়েছে। ENT-তেও আমি দেখিয়ে এসেছি, এখন ব্লিডিং বন্ধ করে তারা শুধুমাত্র ওষুধ দিয়ে আমাকে ছেড়ে দিয়েছে।
কি বলবেন, এরকম একটা ঘটনা, এটা কি একটা হাসপাতালের ভেতরে কি কাম্য ছিল?
হাসপাতাল বলে ব্যাপার নয় এটা, মানে এইসব মহিলারা এতটাই জঘন্য নিকৃষ্ট হতে পারে যারা একটা ফুলের মতো সংসার ভেঙে এইভাবে অন্যের স্বামীকে নিয়ে শুতে চায়, তাদের কি ভালো হবে? আমি এটাই জানতে চাই। সেও তো একটা মা, সেও তো তার ঘরেও তো একটা বাচ্চা আছে, তার বাচ্চার সাথেও তো এটা হতে পারে আগামী দিনে। আমার সাথে যে অন্যায়টা করছে সেই অন্যায়টা তো 10 থেকে 15 বছর মধ্যে তার মেয়ের সাথেও ঘটতে পারে। অভিশাপ কাউকে ছাড় দেয় না। আমার সাথে যা হয়েছে, আমার রুহ থেকে অভিশাপ বেরোবে, ওরা কোনোদিনও ভালো থাকবে না। আমার ফুলের মতো সংসার শেষ করেছে, কেউ কোনোদিনও বলতে পারবে না আমার স্বামী খারাপ ছিল। এই এক বছর দিয়ে ওই মহিলা ম্যানিপুলেশন করে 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 আমার স্বামীকে আমার থেকে নিয়েই ছাড়লো। আমার স্বামী আমাকে সহ্য করতে পারে না, যেখানে ও আমাকে ছাড়া কিচ্ছু বুঝতো না, কেউ না।
কতদিন বিয়ে হয়েছে আপনাদের?
7 বছর।
7 বছর বিয়ে হওয়ার পর এরকম একটা অবস্থা।
আমি ভাবতে পারছি না যে একটা মানুষ এই কাজগুলো করতে পারে, যে ও আমাকে ছাড়া কিছু বুঝতো না, সেখানে ও আমার নাম শুনলে জেনে গেল জেলে উঠছে আমার স্বামী। ও মিথ্যে বদনাম দিচ্ছে, আমি আমার শাশুড়িকে মেরেছি, কিন্তু আমি তো কিচ্ছু করিনি, আমাকে উল্টো মারা হয়েছে, আমি ভিকটিম। আমাকে 3 দিন বাড়িতে খেতে দিত না, নয় রাতে নয় দিনে এরকম করতো। আমার স্বামীকে যখন আমার শ্বশুর শাশুড়ির ব্যাপার বলতাম, বলতো ঘর দরজা খোলা আছে বেরিয়ে চলে যাও। ও কোনোদিন এরকম ব্যবহার করেনি, বিগত 6-7 মাস দিয়ে আমার সাথে এরকম ব্যবহার করেছে।
থানায় অভিযোগ করছেন?
হ্যাঁ অবশ্যই।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রিয়াঙ্কা বৈদ্য, তিনি বউবাজার থানায় লিখিত অভিযোগ দায়ের করতে যাচ্ছেন। যে ঘটনা ঘটেছে, যে সত্যি মানে আমরা হয়তো শুনি, আশপাশে অনেকের কথা শুনি, বা টিভি খুললেই যে সিরিয়ালগুলো হয় সেই সিরিয়ালগুলোতে এখন এই ধরনের ঘটনাতেই ভর্তি, পরকীয়া, অন্যের সম্পর্ক, এই ঘটনাতেই ভর্তি হয়ে গেছে। আর সেটাই সত্যি মানে সামনে দেখুন কি পরিস্থিতি হলো, যে একটা হাসপাতালের ভেতরে, জান, হাসপাতালের ভেতরে চেস্ট ডিপার্টমেন্ট, সেই চেস্ট ডিপার্টমেন্টের ভেতরে কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, যে সে হাসপাতাল নয়, কলকাতা মেডিকেল কলেজ হাসপাতাল, সেই কলকাতা মেডিকেল কলেজ হাসপাতালের অভ্যন্তরে চেস্ট ডিপার্টমেন্টের ভেতরে এরকম একটা ভয়াবহ ঘটনা ঘটল।